Pan two point zero. হ্যাঁ বন্ধুরা, কি pan two point zero নিয়ে প্রচুর মানুষের কনফিউশন রয়েছে। প্যান কার্ড আপনাকে আপডেট করতে হবে কিনা এবং কি কি আপডেট করতে হবে, কিভাবে করবেন, কোন ওয়েবসাইট থেকে করবেন, সেই লিঙ্কে গিয়ে আপনাকে ঠিক কি কি করতে হবে আর কেনই বা pan two point zero নিয়ে আসা হচ্ছে, মূল যে পাঁচটা কারণ সেটাই বা কি, আর তার সাথে সাথে একজন সাধারণ মানুষ, একজন সাইবার ক্যাফে ওনারের কি করা উচিত এবং সাধারণ মানুষের কি করা উচিত সেটা নিয়ে আজকের এই ভিডিও, এবং পুরোটা অবশ্যই দেখবেন, কারণ আগামী দিনে হয়তো বা বাধ্যতামূলক হতে চলেছে আপনার প্যান কার্ডকে আপডেট করা, বিশেষত নাম, মোবাইল নাম্বার, ছবি বা আপনার পুরো অ্যাড্রেস, এই ধরনের বিষয়গুলো কিন্তু এবার আপডেট হয়তোবা বাধ্যতামূলক হতে চলেছে কিছু দিনের মধ্যে। তাই আজকের এই ভিডিওতে আপনাকে পাঁচটা সিকিউরিটি ফিচারের সাথে সাথে আপনাকে হাতে কলমে দেখিয়ে দেবো যে প্যান টু পয়েন্টে আপনি আপনার প্যান কার্ডকে কিভাবে আপডেট করবেন, মোবাইল নাম্বার, ইমেল আইডি আপনি কিভাবে আপডেট করবেন, সব কিছু আজকের এই ভিডিওতে। এবং যেহেতু প্যান নিয়ে কথা হবে তাই আরেকটা ছোট্ট আপডেট, সেটা হলো যে খুব শিগগিরই প্যানের অথরাইজ আইডি দেওয়া হয়তোবা শুরু হয়ে যাবে, তাই এক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্যানের যাবতীয় অথরাইজ আইডি এবং ব্রাঞ্চ আইডি আপনি আমাদের থেকে পেয়ে যাবেন, আগে থেকেই আপনি ডিটেলস জমা করে রাখতে পারেন, কোনো পেমেন্ট কিন্তু লাগবে না। তো চলুন শুরু করি।
Can I dive deep into the darkness in your heart?
বন্ধুরা, প্রথমে স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন যে আমারই প্যান কার্ড। হ্যাঁ বন্ধুরা, KRISHNENDU DHARA, আমি পূর্ব মেদিনীপুর থেকে। আমার নাম্বারটা সেভ করে নিতে ভুলবেন না। দেখুন এখানে প্যান নাম্বারটা হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, আমার নাম আপনি দেখতে পাচ্ছেন, সাথে একটা বড় করে বারকোড আমার প্যান কার্ডের ডান সাইডে কিন্তু লাগানো রয়েছে। কিন্তু আবারও বলছি, এই প্যান কার্ডটা কিন্তু two point zero PAN card নয় বন্ধুরা, এটা অনেক আগে, ইনফ্যাক্ট অনেক আগে, প্রায় দু বছর আগে প্যান কার্ড আমি আপডেট করিয়েছিলাম এবং তখনকার সময়ের প্যান কার্ড হচ্ছে এই বর্তমান যে প্যান কার্ডটা আপনার স্ক্রিনে দেখা যাচ্ছে। এবার প্যান টু পয়েন্টে কি প্যান কার্ড আসবে সেটা এক ঝলক কিন্তু আগে দেখে নেওয়া যাক। প্যান টু পয়েন্টে আসবে আপনার এই ধরনেরই একটা প্যান কার্ড, যেখানে আপনার পুরো একটা চিপ লাগানো থাকবে, নাম, বাবার নাম এবং প্যান কার্ড, একটা আমাদের অখণ্ড ভারতের ছবি, ঠিক আছে। হ্যাঁ, অবভিয়াসলি এটা একটা নতুন প্রেজেন্টেশন, আমার তো দেখতে খুব ভালো লাগছে, সঙ্গে সঙ্গে আমাদের তিরঙ্গা কালার, পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার বা প্যান, আমাদের আমাদের যে ইন্ডিয়ান ফ্ল্যাগ তার ডিজাইন রয়েছে এবং সাথে পাশে লেখা আছে একটা বারকোড এবং এখানে একটা প্যান কার্ড, ঠিক আছে, এবং এখানে একটা চিপ সিস্টেম ডিটেল এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে নতুন pan two point zero যেখানে আপনাকে এবার আপডেট করতে হবে। এবার pan two point জিরোতে কনভার্ট হলে আপনার কি পাঁচটা সিকিউরিটি চেঞ্জ হবে বা কি আপডেট হবে সেটাও এক ঝলক আপনাকে কিন্তু বলে দিই। প্রথম যেটা হবে যে সিকিউরিটি ফিচার আপগ্রেডেড হয়ে যাবে। আপনি স্ক্রিনে টাইমস অফ ইন্ডিয়ার একটা পেজ দেখতে পাচ্ছেন। দেখুন, অ্যাকর্ডিং টু এটা Q R code and integration PAN offer several advantages to tax payer. মূলত এটা যারা ট্যাক্স পেয়ারদের জন্য বা যারা ট্যাক্স পেয়ার নন তাদের জন্য এই ধরনের ডিটেল কিন্তু আপডেট হতে চলেছে। মূলত হচ্ছে একদম হেডলাইনগুলো শর্টে পড়ে দিচ্ছি, স্ট্রেংথেন সিকিউরিটি ফিচার, অর্থাৎ মূল যে সিকিউরিটি ফিচার কিউআর কোড থেকে শুরু করে যে নতুন টেকনোলজি এখন ইন্টিগ্রেট হয়ে গেছে সেই টেকনোলজি কিন্তু আপনার প্যান কার্ডের মধ্যেও ইনপুট করে দেওয়া হচ্ছে। দু নম্বর যে পয়েন্ট আছে সেটা হচ্ছে এফিসিয়েন্ট অথেন্টিকেশন প্রসেস। খুব কুইকলি একদম সিঙ্গেল শট ওয়ান উইন্ডো প্রসেসে আপনি কিন্তু এফিসিয়েন্ট অথেন্টিকেশন প্রসেসে আপনার প্যান কার্ডকে আপগ্রেড করতে পারবেন pan two point জিরো। দেখুন, আইডেন্টিটি ভেরিফিকেশন বিকামস স্ট্রিমলাইন, মানে একদম আপনি কে কি ব্যাপার একদম পুরো কুইকলি ভেরিফাই হয়ে যাবে এই pan two পয়েন্ট জিরোতে। তিন নম্বর রয়েছে কারেন্ট ইনফরমেশন মেনটেনেন্স। বর্তমানে মানে কেউ আগে চেঞ্জ হয়ে গেছে, কেউ মারা গেছে, কেউ তার ঠিকানা চেঞ্জ করেছে, তার নাম, ফোন নাম্বার, ডিটেলস সব কিছু চেঞ্জ করে ফেলেছে, কিন্তু সে ব্যবহার করছে পুরনো প্যান কার্ড, তাহলে সেক্ষেত্রেও কিন্তু এই প্যান কার্ডটা চেঞ্জ করার জন্যে কিন্তু এই প্রসিডিওরটা করতে হবে। এরপরে রয়েছে regulatory adherence. User who obtain the আচ্ছা ready redesigned PAN card align with the government updated identification protocols, supporting a more secure financial system. R fraud prevention, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই মুহূর্তে এত বেশি ফ্রড চলছে। The technical complexity involved a accurately reproducing Q R codes create a significant barrier a fraudster attempting to duplicate PAN card. তো মোদ্দা বিষয় হলো যে এই পাঁচটা বিষয় আপনার জন্য আপডেট হয়ে যাবে pan two পয়েন্ট জিরোতে। তো এবার আমরা দেখব যে pan two পয়েন্ট জিরোতে এই পাঁচটা সিকিউরিটি ফিচার আপডেট হলে প্যান কার্ড তো নতুন আসবে, আর সেই নতুন প্যান কার্ডে আপনি কিভাবে আপডেট করবেন সেটা এবার এক ঝলক দেখে নেওয়া যাক। ভিডিওটা এতক্ষণ ভালো লাগলে একটা লাইক ঠুকে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দেবেন, আর অবশ্যই পুরনো কোনো ভিডিও দেখতে চাইলে আই বাটনে টাচ করবেন। চলুন খুলে ফেললাম গুগল, আর এখানে আমি সিম্পলি টাইপ করব pan card update, ঠিক আছে? এখানে সিম্পলি এইটা আপডেট লিঙ্ক রয়েছে। এখানে যখনই আমি এটা টাইপ করব সঙ্গে সঙ্গে আপনার সামনে দুটো লিঙ্ক চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, দুটো লিঙ্ক চলে আসবে, একটা হচ্ছে ইউটিআই থেকে এবং nsdl থেকে। ভারতবর্ষে দুটি সংস্থা রয়েছে যারা প্যান কার্ডের কাজ করে, একটি হচ্ছে nsdl এবং ইউটিআই। তো এখানে আমি এনএসডিএলকে প্রেফার করব এবং আমি নিজে যেহেতু nsdl এর আইডি দিয়ে থাকি। দেখুন এখানে লগ ইন ম্যানেজার দিয়েও হবে এবং যাদের ব্রাঞ্চ আইডি রয়েছে, এই এই যে লগ ইন অপশান রয়েছে এই ব্রাঞ্চ আইডি দিয়েও কিন্তু আপনি এটা করতে পারবেন যে কোনো অথরাইজ প্যান সেন্টারে, এবং আগামী দিনে আপনি আমাদের থেকেও অথরাইজ প্যান সেন্টার পাবেন।
এছাড়া আপনি যদি অ্যাপ্লাই নিউ প্যান কার্ড এটাও করতে চান এখান থেকে করতে পারেন। এছাড়া আপনি দেখুন এখানে ইউটিআই থেকেও আপনি অ্যাপ্লাই করতে পারেন অথবা আপনি এখান থেকেও করতে কিন্তু পারেন। তো বন্ধুরা, এই লগ ইন ম্যানেজার যে nsdl এর অপশান রয়েছে এখন বর্তমানে ই প্রোটিন, এই লিঙ্কে আমি কিন্তু ক্লিক করে দিলাম এবং এখানে খুলে ফেললাম একটা নতুন ট্যাব। এখানে দেখুন ভালো করে দেখে নেবেন, address update facility, tax information network, এটা কিন্তু অপশনালি এটা ফ্রিতে করা যায়। আপনি যদি না চান করতে, মানে না পারছেন করতে, তাহলে নিয়ারেস্ট সাইবার ক্যাফেতে আপনি আগে যান। অবশ্যই আপনার আধার কার্ড, প্যান কার্ড নিয়ে যেতে ভুলবেন না। এখানে আমি আমার প্যান কার্ড নম্বরটা টাইপ করে দিলাম এবং অবশ্যই আমার কিন্তু আধার নম্বরটাও আমি কিন্তু টাইপ করে দিলাম। সাথে আমি দিয়ে দিলাম আমার ডেট অফ বার্থ, ঠিক আছে, দিয়ে দিলাম। এবং দিয়ে দেওয়ার সাথে সাথে যেটা করব সেটা হচ্ছে এখানে একটা অপশান রয়েছে টিক করার, এবং এখানে কিন্তু I am not a robot এখানে ক্লিক করে দিলাম, সাবমিট করে দিলাম, দিয়ে আমি চলে গেলাম নেক্সট প্রসেসের জন্যে। দেখুন request for address update, one time password O T P would be send your registered email I D and Aadhaar to generate base ইকেওয়াইসিতে যাবে। তো কন্টিনিউ ইকেওয়াইসি যদি আমি করতে যাই, যখনই করতে যাব একটুখানি টাইম নেবে এবং এখানে দেখুন ওটিপি অলরেডি চলে গেছে আমার রেজিস্টার্ড মেলে এবং মোবাইলে। ওটিপি ভেরিফিকেশানের জন্যে আমি কি করব, অবশ্যই যেটা করব সেটা হচ্ছে আমার রেজিস্টার মেল আইডিটা একবার খুলে ফেলবো, ঠিক আছে বন্ধু। তো রেজিস্টার মেল আইডিতে ওটিপি চলে এসছে, আমি সেই ওটিপি দেখে কিন্তু বসিয়ে দিলাম। এবারে কি করলাম, আমি সাবমিট করে দিলাম। দেখুন এই যে সাবমিট আমি করলাম, এখানে দেখুন আমার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দুটোই কিন্তু এখানে ক্রস ক্রসভাবে শো হচ্ছে। Do you wish to upload your mobile update your mobile number and email I D in PAN database?
আমি যদি চেঞ্জ করতে চাই তাহলে ইয়েস করব এবং ইয়েস করে নতুন মোবাইল নাম্বার আর ইমেল আইডি আমাকে এখানে বসাতে হবে, ক্লিয়ার? আর যদি আমি না চাই তাহলে নো করব। তো এটাতে আমি কি করব, আমি সাবমিট করে দেব। তো এইভাবে কিন্তু আমাকে এটা আমাকে আপডেট করতে হবে। এইভাবে কিন্তু আপনি যদি আপডেট করতে চান কিন্তু আপনাকে আপডেট করে এটাতে সাবমিট করতে হবে। এবং যদি আপনি ইয়েস করেন তাহলে আপনাকে নতুন আপনাকে কিন্তু এখানে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার বসাতে হবে, বসিয়ে এবং তার আবার ওটিপি সাবমিট করতে হবে, করে তারপরে আপনি কিন্তু এটাতে আপডেট করতে পারবেন। আপাতত আমি এটা আপডেট করছি না, কারণ এটা আমার অথরাইজ প্যান রয়েছে এবং অ্যাকচুয়ালি আমার পুরো ডিটেল এর মধ্যেই রয়েছে এবং আমার আইটিআর ফাইলও রয়েছে, জিএসটি রয়েছে, প্রফেশনাল ট্যাক্সও রয়েছে। তো আমি এটাতে আপডেট আমার করার প্রয়োজন নেই, কিন্তু আপনি যদি চান তাহলে অবশ্যই আপডেট করে নেবেন। আর যারা নর্মাল ইউজার তাদের তো অবশ্যই বলবো নিজের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি অবশ্যই আপডেট করে নেবেন। তো আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য সত্যিই খুব গুরুত্বপূর্ণ, তার কারণ প্যান টু পয়েন্টে আপনাকে যে কোনো দিন প্যান আপডেট করতে হতে পারে। তাই আগে থেকে আপনি এটা শিখে রাখুন। বাড়িতে বসে বা নিজে নিয়ারেস্ট সাইবার ক্যাফেতে গিয়ে আপনি অবশ্যই নিজের প্যান কার্ডকে আজই আপডেট করে নিন। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে এবং পাশে থাকুন।